বাংলাদেশের একজন আর্টিস্ট আছে তার নাম হচ্ছে জায়দ খান কি খান বললাম জায়দ খান এই হারাম খোরের আউলাদ এক সপ্তাহ আগে বলেছে তিন চার দিন আগে যে সালা ইমামরা তো জিনাখোর ছেলেদের সঙ্গে বালাৎকার করে মাদ্রাসায় ইমামরা তো সালা খারাপ ছেলে বলৎকার করে তো বাজে লোকে তাদের কাছে আরবি শেখে যারা এ সমাজে গুলো ঘৃণিত অভাব আছে টুপি একটা দিয়ে ইমাম হয়ে পাশ মসজিদে নামাজ পড়াও যে ভাই আমি নামাজ পড়াই ছেলেদের সকালবেলা আরবি শিক্ষা দিই আমি এগুলোর মধ্যে মৌলীদের জন্য বলেছে জোরে বড় নাউস কি আমি তো ওকে হিজরের থেকে খারাপ মনে করি কানে বালি পড়ে আছে ওর মধ্যে আর একটা মেয়ের মেয়ের মধ্যে মধ্যে হিজরে কোনো পার্থক্য নেই সব থেকে বড় জিনিস তোমার জানা নাই উলামাদের আখলা। তুমি না চেনে মন্তব্য করেছ যেহেতু তোমার জন্মটা তো কোনো পতিতালয়ের নারীর দ্বারাই হয়েছে জায়দ খান ইমামদের জন্য বলছে এরা জিনাকারী এত বড় আসপর্তা তোমাকে সাবধান করলাম আমাকে মুখ খুলতে বাধ্য করো না চোরের দেশে বাস করছ যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ মনে করছে মৌলী দিকে ভারতের যতগুলো মসজিদ আছে যতগুলো ইমাম আছে আপনি বার করুন আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি এখানে বার করেন যে একশোটা মহিলাকে ধর্ষণ করে সে জেলের মধ্যে আছে এরকম মৌলী আপনাদের এখানে আছে কেউ কথা বলে না নাই কষ্টের বিষয় একটাই বাংলাদেশের একজন আর্টিস্ট আছে তার নাম হচ্ছে জায়দ খান কি খান বললাম জায়দ খান এই হারাম খোরের আউলাদটা এক সপ্তাহ আগে বলেছে তিন চার দিন আগে যে সালা ইমামরা তো জিনাখোর ছেলেদের সঙ্গে বলাৎকার করে মাদ্রাসায় মৌলীদের জন্য বলেছে জোরে বলুন নাউজ বিল্লা তুমি কি আমি তো ওকে হিজরের থেকেও খারাপ মনে করি কানে বালি পড়ে আছে ওর মধ্যে আর একটা মেয়ের মধ্যে হিজরে মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই সব থেকে বড় জিনিস তোমার জানা নাই উলামাদের আখলা তুমি না চেনে মন্তব্য করেছ যেহেতু তোমার জন্মটা তো কোনো পতিতালয়ের নারীর দ্বারাই হয়েছে কেন আর্টিস্টদের জন্ম ঠিক থাকে না আমি অন্য কারো কথা বলবো না আমি আর কথা বলছি আমাদের মতো মৌলী দিকে গালি দিয়েছে ইমাম দিকে ভারতের যতগুলো ধর্ষণকারী বসে আছে সাধু নাই কথা বলেন আপনাকে দেখিয়ে দেব আশারাম বাবু কয়েকশো মেয়েকে ধর্ষণকারী বাবু জেলের কুঠরিতে বাবা রাম রহিম মেয়ে দিকে ধর্ষণকারী কয়েকশো মেয়েকে ধর্ষণ করে মার্ডারও করেছে জেলের মধ্যে রাজা রামপাল জেলের কোঠরিতে বসে আছে আমার ভাই আপনাদেরকে অনুরোধ করি কেউ তাকাবেন না ওইদিকে মেলা বসালে পাপ হবে পরিষ্কার কথা মেলা ইসলামে হারাম মেলা যারা বসাইছে দোষ ওদের নাই দোষ আপনাদের যারা মেলা বসিয়েছেন পাপ ইসলামে এই জন্য হারাম নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান শয়তান কি বলে জানেন পাঁচটা ছেড়ে পাঁচটা মেয়ে যাচ্ছে শয়তান বলবে দেবে হাত চালিয়ে দে এরকম মেয়েরা পালিয়ে গেল শয়তান বলবে কোরআনে আছে ইন্না শয়তান আলী ইনসানি আদুব মুবিন শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। আপনি তো জিনাকারীর বাজার খুলেছেন কষ্টের বিষয় ওটাই ভলেন্টিয়ার্স যারা আছেন ওইদিকে একটু লক্ষ্য রাখুন জোর ঝামেলা হচ্ছে তর্ক বিতর্ক হচ্ছে ওইদিকে একটু লক্ষ্য রাখুন আমার ভাই কষ্টের বিষয় এটাই জয়দ খান ইমামদের জন্য বলছে এরা এত বড় তোমাকে সাবধান করলাম আমাকে মুখ খুলতে বাধ্য করো না চোরের দেশে বাস শুনেলেন পৃথিবীর মধ্যে যতগুলো মুসলিম রাষ্ট্র আছে সব থেকে বেশি পাপ হয় বাংলাদেশে হ্যাঁ যদি বলেন কেমন করে আপনাকে দেখিয়ে দেবো বাংলাদেশে একটা পোস্ট হয়েছে একটা ছেলে সাতটা বউ রেখেছে আমার সাতটা বইয়েরই মিল মোহাম্মত হারাম কবরে যাবে জুতো খাবি কবরে গিয়ে ইসলামে কোথায় পেলেন ওই জন্য আমার ভাই ইসলাম শিখিয়েছে মা বাবার জোরে বলুন সুভান তোমরা মা বাবার খিদমতের জন্য উহ শব্দটুকু ব্যবহার করবে না উহ দেখুন আমাদের মায়েরা অনেক সময় বিছানায় পিসাব করে না করে না করে বাবারা করে দেয় যারা উহ বলে এক বুড়িটাকে নিয়ে উহ জ্বলে গেলাম তুমি একবারও ভেবে দেখেছ ওরে নেম খারাপ তুমি তোমার মায়ের কোলে দিনে পাঁচবার পেশাব করেছো মা পাঁচটা শাড়ি পাল্টিয়েছে একবারও বলেনি আমি বাচ্চাটাকে নেবো না তুমি তোমার বাপের কোলে পায়খানা করেছো। বাপ হেসেছে আমার সন্তান আমার কোলে পায়খানা করেছে বাপ বন্ধুর কাছে হেসেছে সেই বাপের বিছানায় পাইখানা হয়েছে তুমি বলেছো বাপকে আর বাড়িতে রাখা যাবে না ছাগলের গোয়ালে দিতে হবে বাপ বিছানায় পাইখানা করছে রমজানুল মুবারকের মাস পাঁচটা বেটা বড় করেছে বাপ বুড়ো বুড়ি হয়েছে বড় বলছে ছোটোকে খাওয়া গা ছোট বলছে মেজকে খাওয়া গা মেজ সেজোকে বলছে খাওয়া গা বাপকে ভাত দিতে পারে না বড় কষ্টের বিষয় যারা বাপকে ভাত দিতে পারেন না তুমি একবার ভেবে দেখেছো। রমজানুল মুবারকের মাসে পাঁচটা বেটা বড় করেছে বিয়ে দিয়েছে পাঁচটা বেটা নিজের বৌদিকে নিয়ে ছেলেকে নিয়ে গরম ভাত খাচ্ছে এক কিনারাই ঘরের ভেতরে একটা কুঠরির ভেতরে বুড়ো বুড়ি বসে রাতে ঠান্ডা ভাত দিয়ে সাহায্যি খাচ্ছে আর তুমি ফজরের নামাজে গিয়ে আল্লাহকে বলবে আল্লাহ আমার রোজাকে কবুল করে লাও আমি ইয়াসিন আল্লাহর কসম খেয়ে বলছি কেয়ামতের দিনে সব আমলগুলো ফাঁকা দেখতে পাবে তোমার মা বাবার সঙ্গে উঁচু আওয়াজ করে কথা বলো না ফেরাউন জাহান্নামী না জান্নাতি বাবা জাহান্নামি ফেরাউনের বাড়িতে আল্লাহ মুসা নবীকে লালিত পালিত করলেন করেছেন না করেননি তিনি লালিত পালিত হয়েছেন ফেরাউনের রাজপোষাবে ফেরাউন তাকে মহাব্বত করে লালিত পালিত করেছে আল্লাহ তালা যখন নবুয়াদ দান করলেন মুসাকে এবং তার ভাই হারুনকে তোমরা যাও দাউদ দিতে কাকে দাউদ দিবে ফেরাউনকে মুসা নবী আল্লাহকে বললেন ও আল্লাহ সে তো নিজেকে আল্লাহ দাবি করেছে আমি কেমন করে দাওয়ত দেব আমার আল্লাহ শিক্ষা দিলেন তুমি যখন দাওয়ত দেবে কোলু কাউলাল্লাইয়েনা নরম করে বলবে বিনয়ী বলবে ভালোবেসে বলবে কুটি কথা বলতে পাবে না তোমাকে লালিত পালিত করেছে তুমি তাকে কড়া ভাষায় আক্রমণ করো না কাফের বলতে যেও না তাকে নরম ভাষায় দাও দাও নরমি ভাষা শিখিয়েছেন আমার আল্লাহ শিখালেন কৌলু কাউলা নরম করে বলো বিনয়ী ভাবে বলো ভালোবেসে বলো কড়া ভাষা বলতে পাবে না একটা বেইমান কাফের আল্লাহ দাবি করেছে নবীকে খালি লালিত পালিত করেছে যার কারণে নবীকে আল্লাহ বললেন তুমি নরম করে দাও তাও করা ভাষা বলো না বিশ্বাস করুন তোমার বাপ তোমার মা তোমাকে ন মাস দশ দিন পেটে পেটে জন্ম দিয়েছে তুমি কি করে করা ভাষা বলো